কুমিল্লার চোখের অনুসন্ধানী মনের তো অস্থিরতা শুরু হয়ে গেছে। এটা উদ্বোধনটা কবে হইব খবর খবর লইয়ে দেখছি এটা উদ্বোধন হইব কোরবানিদের আগে। আর এইদিকে থাকবে একটা কফি শপ, ঠিক রাস্তা থেকে ঢুকেই দেখবেন একটা কফি শপ। এই রেস্টুরেন্টে বাচ্চা কাচ্চা সহ যারা আসবো তারা লাগে সুখবর হলো এই রেস্টুরেন্টের ভিতরে একটা প্লেগ্রাউন্ড থাকবো। আপনারা ফোলাফাইন আইলে আপনারা ফোলাফাইনের প্লেগ্রাউন্ডে দিয়ে দেবেন, তারা খেলাধুলা করবো। আর একটা সুখবর হলো কুমিল্লার ঐতিহ্যবাহী পোশাক খাদিগড়ের একটা স্টোর থাকবো। মানে মূল কথা হলো আপনারা এদিকে আইলে একটা আরাম। কুমিল্লা শহরের কান্দিরপাড় থেকে মাত্র পাঁচ থেকে ছয় কিলোমিটার দক্ষিণে পদুয়ার বাজার বিশ্ব রোড। আমি এই মুহূর্তে আছি পদুয়ার বাজার বিশ্ব রোড। ঢাকা চট্টগ্রাম হাইওয়েতে যারা চলাফেরা করে এই জায়গার নাম কিন্তু সবাই জানে। আমি আপনারা আজকে লয়ে যাবো নতুন একটা জায়গাতে। এই জায়গাতে যাইতে হলে আপনারা প্রথমেতে একটু পূর্ব দিকে যাইতে হবো। পূর্ব দিকে যে নূরজাহানটা আছে না, হোটেল নূরজাহানের সামনে দিয়ে আপনারা আগে যেতে হবো সেন্ট্রাল মেডিকেল কলেজের সামনে। সেন্ট্রাল মেডিকেলটা তো চিনছেন, নূরজাহানটা ফার হইয়া একটু পূর্ব দিকে যাইতে হবো কিন্তু আপনারা মনে রাখেন। ওই যে দেয়া যায় সেন্ট্রাল মেডিকেল, দেখছেন নি সেন্ট্রাল মেডিকেল? এই সেন্ট্রাল মেডিকেলটা ফার হইলে হাতের বাম দিকে দেখবেন নতুন একটা রেস্টুরেন্টের কাম হইতাছে। এই এখনও গেলাম এটা উদ্বোধন হয়েছে না, আমি গেলাম গুটোয় বার করে লাইছি এটা কি তো হইতাছে। এবার আমি আমার হুন্ডা থেকে নামি আপনারা দেখাইতাছে ওই যে দেখা যায় বিল্ডিংটা, এটা হলো সেন্ট্রাল মেডিকেল কলেজ। এই সেন্ট্রাল মেডিকেল কলেজ থেকে এই জায়গাটা আইলে দেখবেন কি সুন্দর একটা রেস্টুরেন্ট হইতাছে। ভিতরে ঢুকে দেখলাম অনেক কাম চলতেছে, কাম শেষ হওয়ার লাগে এত সুন্দর লাগতেছে এটা। কুমিল্লার চোখের অনুসন্ধানী মনের তো অস্থিরতা শুরু হয়ে গেছে। এটা উদ্বোধনটা কবে হইব খবর খবর লইয়ে দেখছি এটা উদ্বোধন হইব কোরবানিদের আগে। আর এইদিকে থাকবে একটা কফি শপ, ঠিক রাস্তা থেকে ঢুকেই দেখবেন একটা কফি শপ। এই রেস্টুরেন্টে বাচ্চা কাচ্চা সহ যারা আসবো তারা লাগে সুখবর হলো এই রেস্টুরেন্টের ভিতরে একটা প্লেগ্রাউন্ড থাকবো। আপনারা ফোলাফাইন আইলে আপনারা ফোলাফাইনের প্লেগ্রাউন্ডে দিয়ে দেবেন, তারা খেলাধুলা করবো। আর একটা সুখবর হলো কুমিল্লার ঐতিহ্যবাহী পোশাক খাদিগড়ের একটা স্টোর থাকবো। মানে মূল কথা হলো আপনারা এদিকে আইলে একটা আরাম এসে সময় কাটাতে পারবেন, যতক্ষণ থাকবেন ভালোই লাগবে। আমরা কুমিল্লার মানুষ যেমন ভ্রমণপ্রিয়, ঠিক আবার ভোজন রসিক। কত সুন্দর খানার লাগে, কত সুন্দর জায়গা করছে দেখছেন, পানির ভিতরে বই বই খাইবো। এই যে উপরে ঘরটি দেখতেছেন রিসোর্টের মতো সবুজে ঘেরা, কি সুন্দর করে এই ঘরটি সারি কিনে গেলাম সবুজ গাছ লাগাই না। আর এই জায়গাটা হলো পার্কিং, কত সুন্দর পার্কিংয়ের ব্যবস্থা। আর এই একুরিয়ামের মধ্যে বইয়ে খাওয়ানোর যে সিস্টেমটা করছে এটা বাংলাদেশে শুধু কক্সবাজার আছে আর গাজীপুরে আছে, আর এলো এই প্রথম কুমিল্লাতে হয়েছে। কক্সবাজার, গাজীপুর আর কুমিল্লার ভিতরে হইলো এত সুন্দর একটা এক্সটেরিয়র। আর এই যে জায়গাটা দেখতেছেন এটা হলো একটা স্টেজ হবো এই জায়গাটা, বাংলা সংস্কৃতির শিকড় যে বাউল সঙ্গীত, বাউল সঙ্গীত হবো এই জায়গাটার মধ্যে, এটা স্টেজ হবো। আর কি সুন্দর দেন বাগানটা, এখনও কিন্তু রেডি হয়েছে না, বাগানের কিন্তু পরিচর্যা চলতেছে, বাগানে ফুল গাছ লাগানো হয়েছে। যখন উদ্বোধন হইব তখন দেখবেন যে কত সুন্দর লাগতেছে এটারে, ফুলে ফুলে ভরা, ফুল বাগানে ভরা। উপরের এই ঘরটি হলো সিটিং জোন, মানে আপনারা বয়ে বয়ে উপরে খাইতে পারেন। উপরে ভিউটা গেলাম দারুণ, আপনারা দেয়ামো। এই জিনিসটা দেখতেছেন কাম চলতেছে, এইটা হলো আপনারা লাইভ কিচেন। এই কুমিল্লাতে এত সুন্দর একটা লাইভ কিচেন করতেছে তারা, কাজ কিন্তু চলতেছে, কাজ শেষ হইলে আপনারা দেয়ামো আরেকদিন আইয়া। আর এই জায়গাটার ভিতরে কাবাব স্টেশন, যারা আমরা কাবাব খেতে পছন্দ করি আমরা কিন্তু কাবাব স্টেশনও রেডি হইতাছে, কাম কিন্তু চলতেছে, সবাই রেডি থাকেন। এই উপরে যে ঘরটি দেখতেছেন এটিও কিন্তু ভিতরে অসাধারণভাবে সাজানো হইতাছে। আপনারা যারা চিন্তা করতেছেন যে উপরে বই আমি বাইরের ভিউটা দেখামো, আপনারা এটাও পারবেন। আবার করলাম না আপনারা ফুল বাগান কি সুন্দর ফুল, মানে প্রতিটা জায়গাতে এত সুন্দর করে সাজানো হইতাছে।
যখন হইব তখন যাইয়া দেখবেন যে কত সুন্দরভাবে সাজানো হইতাছে। এখনও যারা যাইতেন চান একটু ঘুরে ঘুরে আইতেন পারেন। আর কোরবানি ঈদের আগে ইনশাল্লাহ এটা উদ্বোধন হয়ে যাইব, তখন আপনারা সবাই মিলে একলগে বন্ধু বান্ধব যা আছেন সব মিলে যাই আড্ডা দিয়ে আইবেন। দেন এই পরিচর্যা চলতেছে, কইছিলাম না আপনারা, অনেক পরিচর্যা চলতেছে, কিন্তু রেডি হইলে সেই লাগবো। এই যে একুরিয়ামের রঙিন মাছ, কি দারুণ লাগতেছে স্যার না মাছটা। এই খানা দিলে দেন সবটি মাছ একলগে আয় পড়ে। এই সরাসরি এই রঙিন মাছটি আপনার হাত দিয়ে ধরতে পারবেন। এই যে টেবিলটি দেয়াইছি এর আগে বইয়ে খাওয়ানোর, এই যে টেবিলটি, এখানে বইয়ে আপনার হাত দিয়ে মাছ ধরতে পারবেন। কি দারুণ লাগে পরিবেশটা। এই গুড়া গুড়া রঙিন মাছের লগে গেলাম, বড় রঙিন মাছও আছে। এই চান কত বড় বড় রঙিন মাছ, ঠিক আছে। এই যে দেখলে ভালো লাগে ভাই। কুমিল্লা চোখের অনুসন্ধানী মনের যখন অস্থিরতা ছুটতে যায়, কুমিল্লা শহরে কনে কি তো হইতাছে আপনারা দেয়ানোর লাগে ভাই, তখন কুমিল্লার চোখ কিন্তু ছুটতে যায়। কুমিল্লা শহরের অনেক কি সুন্দর জিনিস আছে আপনারা দেয়াইতে হইব। তো দোয়া করেন আসলে কুমিল্লার চোখের লেগে দোয়া করেন, যাতে করে কুমিল্লার চোখ আপনারা দেখাইতে পারে। যারা প্রবাসে বই বই দেখেন ভাই, আপনারা কিন্তু কমেন্ট করেন কে কোন জায়গা থেকে দেখেন। এই যে কইছিলাম না উপরে থেকে ভিউটা দেয়া মু সান না, কি দারুণ লাগে। ঢাকা চট্টগ্রাম মহাসড়ক, যারা এই পথে যাতায়াত করেন, হুন্ডা লই হোক আর প্রাইভেট কার লই হোক আর বাস লই হোক, গাড়িরা অনেক হুন্ডারা অনেক জায়গা কিন্তু আছে এনে, আপনারা রাখতেন পারবেন। আপনারা চলে যাবেন এটার ভিতরে। নামটা কিন্তু অনেক কইছি না, মনে রাখেন। আপনারা লোকেশনটা প্রথমে কয়ে দিছি, আপনারা এমনি দেখে দেখে লোকেশন দেখে দেখে আয় পারবেন। যদি আপনারা এই উপরের ভিউটা একটু হলেও ভালো লাগে থাকে অবশ্যই কমেন্ট করে জানেন ভাই। আমরা কুমিল্লার জিনিস আমরা গর্ব করে কই, এটা আমরা কুমিল্লার, ঠিক আছে। এটা আমরা ভালো লাগে না ভাই? অবশ্যই ভালো লাগে। আমরা কুমিল্লাতে যেইটা হইব ভাই, এটি আমরা গর্বের। আমরা যারা যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, যাতে করে দুনিয়ার মানুষ সবাই দেখতে পারে আমরা কুমিল্লাতে কি নাই ভাই, সব আছে, সব আছে ভাই। মানে কুমিল্লাটা আসলে আমরা রক, কুমিল্লা মানে তো ব্র্যান্ড, এটা আসলে ভাই বাস্তব। আপনারা যারা অনেক কুমিল্লাতে আছেন না, এই লোকেশনটাতে ঘুরে যান, দেখবেন কি শান্তি লাগে। আচ্ছা আমন ভাই, আপনি যে আমার লগে ব্লগে সব জায়গা যান, ঘটনাটা কি তা কনছে?
ঘটনা হয়েছে আপনার সাথে গেলে কুমিল্লার অনেক অচেনা জায়গা চেনা যায়, আর আমার কাছে ভালো লাগে ভাই, নতুন নতুন পরিবেশগুলো দেখতে ভালো লাগে।
হ্যাঁ, এই যে নতুন নতুন জায়গাতে আইয়েন, আজকের যে নতুন জায়গাতে আইছেন, এইটা লয় আপনার কি ধারণা, এই রেস্টুরেন্টটা কিরম চলবো কনছে?
জি ভাই। না, এখানে তো দেখতেছি যেহেতু ঢাকা চট্টগ্রাম মহাসড়কের পাশেই, পরিবেশটা এখনো কর্ম কর্মযোগ্য চলতেছে, সৌন্দর্য বর্ধনের কাজগুলো চলতেছে, এগুলো যদি প্রায় শেষ।
হ্যাঁ হ্যাঁ, প্রায় শেষ, মানে কোরবানির আগে মনে হয় হয়ে যাবে এটা।
এই যে আপনার পিস হাউস যেটা, আমি আমার কাছে মনে হচ্ছে পিস হাউস, এমন মনে হচ্ছে গ্রিন, হ্যাঁ অ্যাকোয়ারিয়াম থাকে, হ্যাঁ এই তো মানে মনে হচ্ছে একটা মাছের বাড়ি, রঙিন মাছের বাড়ি মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, মানে একুরিয়ামের বই, একুরিয়ামের ভিতরে বইবে খাইতে পারবো। হ্যাঁ,
আর গ্রিন হাউসগুলা আমার কাছে অনেক সুন্দর সুন্দর লাগতেছে। মানুষ আসলে মনে হয় অনেক মানে ফ্যামিলি নিয়ে আসলে, যারা শহরের ভিতরে জাঁকজমক থাকে, আর বিশেষ করে যারা ঢাকা চট্টগ্রামের মহাসড়কে চলাফেরা করে বড় গাড়িগুলা ফ্যামিলি নিয়েও যদি আসে ওনারা ভালো একটা পরিবেশ পাবে সময় কাটানোর জন্য।
মানে ঢাকার যারা আছে, চট্টগ্রামে যারা আছে, তারা যাও আসের মধ্যে এই জায়গাতে আইতে পারবো, ভাল লাগবো আইলে।
হুম হুম হ্যাঁ, এই জায়গায় ভালো একটা সময় কাটাতে পারবে। হ্যাঁ
এটা যাক, আজকে তাহলে আরেকটা নতুন জায়গা যাই, ইয়া নতুন কিছু দেখলেন নাকি?
হ্যাঁ, নতুন একটা অভিজ্ঞতা হলো আমার।
যাক, এরপরে আরেকটা জায়গাতে আপনারা দেখাইবো আমার। ঠিক আছে, আল্লাহ হাফেজ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ওকে, আল্লাহ হাফেজ।
তো ভিউয়ার যারা যারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখছেন সবাই অনেক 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 ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো রাখবেন, সুস্থ রাখবেন। আল্লাহ হাফেজ।